একটা টেলিভিশনের আত্নকাহিনী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome back to my channel. Hopefully all are ইনশাআল্লাহ very very fine. Today is Friday, that's why Jumma Mubarak to all, all guys. আমি হইতাছি গা একটা টেলিভিশন। আর টেলিভিশনের মাইনে কি তোমরা কি জানো? মাগার যদি না জানি না থাকো আমার থেকে শুইনা বিলও। টেলিভিশন মানে হইতাছে গিয়া, টেলি হইতাছে দূরত্ব আর ভিশন হইতাছে দেখা। এটার অর্থটা কি দাঁড়াইলো তাইলে? দূরের দৃশ্য দেখা। টেলিভিশন অর্থ হইল এটা। আর আমি যে একটা টেলিভিশন, যেই টেলিভিশন আমি, সেই টেলিভিশনের গল্প তোমাকে লগে এখন শেয়ার করব। আশা করতাছি সবার কাছে ভালো লাগবো। তোমরা কি ভাবতাছ, টেলিভিশনের কি পেরান আছে যে টেলিভিশন কথা কইতে পারে? দইরা লও, টেলিভিশন নিজেই কথা কইতে আছে। তাইলে গল্পটা শুইনা লও। আমি হইতাছি একটা টেলিভিশন। আমি আমার মালিকের ঘরে আইছি আজ থেকে ধরো গিয়া পাঁচ বছর আগে। মালিকের বইনের মাইয়া তানজিনা আফরোজ তনু, বইনের মাইয়ের জামাই মিল্লা টেলিভিশনটা কিন্না মালিকেরে, মানে তার আমার মালিকের মানে তার খালারে বাসায় আইনা টেলিভিশনটা সেট করে বিদিছিল। আর সেই থেকে টেলিভিশনটা চলতা আছে চলতা আছে চলতা আছে, মাত্র একশো ডলার দিয়া কিনা হয়েছিল। তার বাদেও কোনো সমস্যা করে নাইকা। ওই যে কয় আমি বাংববি মচকামো না, আমি বি সেই রকম জিনিস। কয়বার যে এই বাড়ির মালিক মানে যে মহিলা মালিক তার হাজব্যান্ডের কাছ থেকে আমি পড়ছি, আমি বি ভাঙ্গি নাইকা, আমি বি ভাঙ্গি নাই, বালা আছিলাম। তো গতকালকা কি হয়েছে, আসলে কখনো কখনো আর মচকান যায় না, ভাঙতেই হয়। গতকাল আমার মালিক যারে তার বোনের মাইয়া টিভিটা কিনা দিছিল, সেই মালিক, তার নাম হইতাছে গিয়ে আকি। হ্যাঁ ঘরের মধ্যে কাজ কর্তা ছিল, কেউ বি টেলিভিশনের কাছে আছিল না, মানে আমার কাছে কেউ বি আছিল না যে কেউ আমাকে কেউ আমার ঠেলা দিচ্ছে, মাগার আমি বি ঠেলা খেয়ে পড়ে গেছি। বিশ্বাস যাও, কেউ আছিল না। আমি হঠাৎ কইরা কেমতে কি হয়ে গেল বুঝতে পারলাম না, একটু বয়স হয়ে গেছে তো, ধরাম করে নিচে পড়া গেলাম।
আমার মালিক আখি দৌড়াইয়া আইলো, দৌড়াইয়া আইসা আখি ম্যাডামের জামাই বি কামে যাইতে গিয়া আছিল, গাড়ি বি স্টার্ট দিয়ে ফেলাইছিল। আহ আমার মালিক আকি একটু ডোরা মানুষ আছে, সে ডরায় গেছে, সে তাড়াতাড়ি জানলা দিয়ে গিয়া তার জামাইরে ডাইকা লই আইছে। তার জামাই গাড়ির স্টার্ট বন্ধ করে আইচা টিভিটা ধরছে, দইরা দেখে ভাঙ্গে একেবারে, মানে মানে একেবারে, আমি টিভির কথা কইতাছি, আমার কথা কইতাছি, আমি বি ভাঙ্গা একেবারে দুর্মুচুর হইয়া গেছি। তার বাদে যেটা হইল, আখির আর জামে কামে চইলা গেল গা। আখি টিভিটা নামাজ কালাম শেষ কইরা কাম কাজ শেষ কইরা রাত দশটার দিকে আখি বি টিভিটা ছাড়তে গেল। ভাবছিল ভাঙছে, কিন্তু হয়তো বা টিভিটা চলবো, টিভি আর অন হইতাছিল না। তখন আকিবি তার পোলারে ডাইকা লইয়া আইলো, মাগার পোলায় চেষ্টা করলো, দেখলো যে অন হইতাছে না। হের বাদে আখির পোলায় কি করলো, আখির পোলায় তো জানে যে ঘরের মধ্যে একলা একলা থাকা যায় না টিভি ছাড়া। আর সেই সময়ই আখির পোলায়, আমি আসলে ব্যাংকে গেছি যে আমার আর মূল্য নাই, আমার এবি ফালাইয়া দিল। আসলে ভাঙ্গা জিনিসের মূল্য থাকে না, আমার এবি ফালাইয়া দিল। আর আখির পোলায় আইচা ঝটপট কইরা একটা টেলিভিশনের অর্ডার দিয়ে হালাইল। একেবারে তোমরা বিশ্বাস যাও, আমি তাও তো একশো ডলার আসছিলাম, আর ওর পোলায় যেটা অর্ডার দিল চমৎকার একটা টেলিভিশন, কিন্তু প্রাইসটা কত জানো? মাত্র পঁচাত্তর ডলার। মানে আমেরিকার জন্য পঁচাত্তর ডলার। এই জায়গার মধ্যে এই একটা সুবিধা বি আছে, ফ্রিজ কও, দামিও আছে, চাইলে এক হাজার দু হাজার ডলার দিয়েও কিনতে পারবা। আর ফ্রিজ কও, টেলিভিশন কও, ওয়াশিং ওয়াশিং মেশিন কও, এগুলান খুব সস্তায়ও পাওয়া যায় এবং লাস্টিং বি করে, অনেক লাস্টিং করে। এই যে আমার কথাই ধরো না কেন, একশো ডলার দিয়ে আমার কিনা হয়েছিল। ওই যে কইলাম আখির বোনের মাইয়া তানজিনা তনু আর ওর জামাই দানি মিল্লা কিনা দিছিল, কারণ তখন আমেরিকায় আখিবি পাঁচ বছর হয়েছে আসছে, ঘরের মধ্যে ওর টিভি নাই, ও একলা পড়া থাকে, সেই জন্য ওরে ভালো আইসা তার বোনের মাইয়া তার নিজের মাইয়ার মতো কইরা আইনা টিভি কিনা আইনা দিয়া, মানে আমার কথা কইতাছি, আমারে কিনা দিয়া আইনা গেছিল। আমি বি এই পাঁচ বছর সার্ভিস দিছি মাত্র একশো ডলারে। আর দেখো পাঁচ বছর বাদে আজকে যে টিভি ঘরে আনছে সেভেন্টি ফাইভ ডলার, এই কথা কইলাম পঁচাত্তর টাকা আর টাকা, তার থেকেও কম, কিন্তু টিভিটা দেখতে কিন্তু আমি যাকা আহ, যেটা কইতে লইছিলাম, এই যে আমি কালকা পইরা গিয়া বাইঙ্গে গেলাম, জাগুরে তো বিনোদন দিলাম পাঁচটা বছর ধইরা, তারা আমারে একটা দিনও ঘরে রাখলো না, আমার এনে বাইরে ফালাই দিয়ে আসলো। আমি একটা টেলিভিশন, আমার বি অনেক কষ্ট লাগছে। আমার মানে বলতে ইচ্ছা করতেছিল, যদি আমার মুখে বাসাবি থাকতো আমি কইতাম আকি পাঁচ বছর তোরে আমি বিনোদন দিছি, আর আজকে বি আমি বাইঙ্গা গেছি, লগে লগে তুই এটা বাইরে হালাইয়া দিচস, ভাঙ্গা জিনিস পরে তোর কাছে আর কোনো মূল্য নাই। এটাই আসলে বাস্তবতা। আমি টেলিভিশনও সেটা বুঝা বুঝা ফেলাইছি। যাক গা, আমার আত্নকাহিনী তোমরা শূন্য লইছ, আর তোমরা সকলে ভালো থাইকো। আর আখি গ্যালারির এই যে নতুন টেলিভিশন আসছে, আমি বি দোয়া করি এইটাও যেন কমপক্ষে পাঁচ দশ বছর চললা যায়। হ্যাঁ, তাইলে আর কি, আর কিছু কনের নাই, কারণ আমার মনটা খারাপ, বুঝো না, আমি বাইঙ্গা গেছি, আমার ঘর থেকে বাইর করে বাইরে হালাইয়া দিচ্ছে, সেই মন খারাপে ভীষণ দুঃখ পাইতাছি, তাই আর কিছু বি কইলাম না, বুঝাবার পারছি।